আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি এসেছি ইংল্যান্ডের এক চমৎকার শহর লিংকনে। এটা এমন একটা জায়গা যেখানে ইতিহাস আর আধুনিকতা পাশাপাশি হাঁটে। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো লিংকন সিটি সেন্টার এবং আইকনিক লিংকন ক্যাথেড্রাল। লিংকনের সিটি সেন্টারটা ছোট হলেও দারুণ সাজানো। এখানে আধুনিক শপিং মল, ছোট ছোট ক্যাফে আর ব্রিটিশ ঐতিহ্যের ছাপ পাওয়া যায় শহরের প্রতিটি কোনায় কোনায়। সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে এই শহরের রাস্তাগুলো খুবই ফটোজেনিক, পুরনো বিল্ডিং, পেভড রাস্তা আর চারপাশের শান্ত পরিবেশ একে যেন ছবির মতো করে তুলেছে। এছাড়া এখানকার মার্কেট প্লেসে লোকাল প্রোডাক্ট আর স্ট্রিট পারফর্মারদের দেখা যায়, যারা শহরের প্রাণবন্ততা আরও বাড়িয়ে তোলে। এই হচ্ছে লিংকনের সবচেয়ে বিখ্যাত জায়গা লিংকন ক্যাথেড্রাল। এই ক্যাথেড্রালটি তৈরি শুরু হয়েছিল 1072 সালে। ভেবে দেখুন, প্রায় 1000 বছরের পূর্ণ। এক সময় এটা ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং আইফেল টাওয়ার বানানোর আগ পর্যন্ত। এর গথিক স্থাপত্যশৈলী, বিশাল গম্বুজ আর দৃষ্টিনন্দন গ্লাস আর্ট একে অনন্য করে তুলেছে। আপনি যদি এই ক্যাথেড্রালটির একদম উপরে উঠতে পারেন, তাহলে পুরো লিংকন সিটি সেন্টারটাকে পাখির চোখের মতো করে দেখতে পারবেন। এখানকার সময় অনুযায়ী এখন বিকাল 5টা বাজতেছে। ক্যাথেড্রালের ভিতরের ঘড়ির কাঁটাটি আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে এখন সময় বিকাল 5টা। ক্যাথেড্রালের ভিতরেই আপনি ঢুকলে একটা নীরব পরিবেশ আপনাকে আচ্ছন্ন করে ফেলবে। এখানকার অর্গানিক মিউজিক, এখানকার যে প্রার্থনার ধ্বনি, সব মিলিয়ে যেন সময় থেমে গেছে এমন একটা অনুভূতি আপনাকে দিবে। এখানের পরিবেশটা খুবই মনোরম এবং শান্ত।
লিংকন শহরটা এমন একটা জায়গা যেখানে আপনি শান্তিতে হাঁটতে পারবেন, ইতিহাসের গন্ধ নিতে পারবেন আর আধুনিক ব্রিটিশ লাইফস্টাইলও উপভোগ করতে পারবেন। শহরের মানুষজন খুবই বন্ধুবান্ধব, আর ক্যাফেগুলোতে বসে কফি খেতে খেতে আপনি ঘন্টার পর ঘন্টা গল্প করতে পারবেন, ঠিক যেমন আমি এখন করছি। তো এটাই ছিল আমার আজকের লিংকন শহর ভ্রমণ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন ভ্রমণ ভিডিওর জন্য। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।